হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তেলে ভাজা বিস্কিট। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এটা তৈরি করার জন্য এখানে আমি একটা বলের ভিতরে নিয়ে নিচ্ছি লেমন জেস্ট, নিয়ে নিচ্ছি দুটা ডিম, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে একত্রে মিক্স করে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে আসে। চিনি ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এগুলোকে আবার ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো একত্রে মিক্স করা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আটা। শুরুতে আমি এক কাপ আটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। প্রয়োজন হলে আমি আরও হাফ কাপ আটা দিয়ে দিব। আমি এখানে আরও হাফ কাপ আটা দিয়ে দিলাম। মোট দেড় কাপ আটা আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ঘি। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এক টেবিল চামচ মানে তিন স্পুন। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে বিস্কিটটার ফ্লেভারটা অনেকটা ভালো আসবে। হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বিস্কিট তৈরির জন্য আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটা প্লেটের উপরে এটা পলি দিয়ে একটু হালকা তেল মেখে দিচ্ছি। এর উপরে বিস্কিটগুলো তৈরি করে রাখবো। এতে করে খুব সহজে তুলে নিয়ে ফ্রাই করা যাবে। আমি হাতে তেল মেখে নিচ্ছি। এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে পিঠার শেপ দিয়ে দিব।
আমি এটাকে একটু লম্বাটে শেপ দিয়ে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও নিতে পারেন। আমি এখন চাকুর সাহায্যের উপর থেকে একটু ডিজাইন কেটে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের একটা বিস্কিট তৈরি হয়ে গেছে। আমি একইভাবে সবগুলো বিস্কিট তৈরি করে ফিরে আসছি। আমি পিঠাগুলোকে শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। তৈলটা গরম হয়ে আসছে, এক এক করে বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে বিস্কিটগুলোকে ফ্রাই করতে হবে। হাই হিটে দিলে এটা উপর থেকে কালো হয়ে যাবে। তো এগুলো কিছুটা শক্ত হওয়ার পরে ফিরে আসছি। বিস্কিটগুলোকে এখন উল্টে দিচ্ছি। সুন্দর একটা কালার আসছে। এখন আমি এটাকে অন্য পিঠও একইভাবে কালার করে নিব। বিস্কিটগুলোকে আমি এখন উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে এক একটা চার গুণ বড় হয়ে গেছে। তো এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এক এক করে আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো বিস্কিট আমি তুলে নিয়ে নিয়েছি। একইভাবে অন্যগুলো ফ্রাই করে নিব। সবগুলো বিস্কিট ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের তেলে ভাজা বিস্কিট। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।